বার্সেলোনা জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগের এক বিশাল রাতে নিউক্যাসলের St James' Park এ মার্কাস রাশফোর্ড এক অসাধারণ জোড়া গোল করে নিজের আগমন বার্তা জানিয়ে দিলেন। বার্সেলোনার হয়ে ইউরোপিয়ান প্রতিযোগিতায় গোল করা দ্বিতীয় ইংলিশম্যান হিসেবে তিনি ইতিহাস গড়লেন। তার এই অনবদ্য পারফরমেন্সের জন্য কোচ Hansi Flick, Ronald Araujo এবং জোয়ান গার্সিয়া সবার কাছ থেকে ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন মার্কাস রাশফোর্ড। তার এই গোলগুলোই কাতালান জায়ান্টদের 2-1 গোলের গুরুত্বপূর্ণ জয় এনে দিয়েছে। কোচ Hansi Flick মার্কাস র্যাশফোর্ডকে চ্যালেঞ্জ করেছিলেন তার নিজের দেশের মাটিতে নিজের ছাপ ফেলতে, আর স্ট্রাইকারটিও দারুণভাবে তার জবাব দিয়েছেন। তার দ্বিতীয়ার্ধের দুটি গোল কাতালান জায়ান্টদের 2-1 গোলের জয় নিশ্চিত করেছে। 58তম মিনিটে তার হেড ডেডলক ভেঙে দেয়। এরপর 9 মিনিট পর দূরপাল্লার এক বজ্রপাতের মতো কঠিন শটে ব্যবধান দ্বিগুণ করেন মার্কাস রাশফোর্ড। অ্যান্থনি গর্ডনের শেষ মুহূর্তের গোল সত্ত্বেও রাতটা ছিল ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে খেলতে আসা এই খেলোয়াড়েরই। এই ঝলমলে পারফরমেন্স শুধু 3টি পয়েন্টই এনে দেয়নি, মার্কাস রাশফোর্ড তার কোচ এবং সতীর্থদের কাছ থেকে উচ্ছ্বসিত প্রশংসা কুড়িয়েছেন। তারা সকলেই মার্কাস র্যাশফোর্ডের ম্যাচ জেতানো পারফরমেন্স এবং বার্সেলোনায় তার ক্রমবর্ধমান প্রভাবের প্রশংসা করেছেন। বার্সেলোনা কোচ Hansi ফ্লিক বলেছেন, গুরুত্বপূর্ণ হলো যে সে আত্মবিশ্বাস অর্জন করেছে এবং এই স্টেডিয়ামে তার নিজের দেশে দুটি গোল করা তাকে সাহায্য করবে। আমরা তাকে সাহায্য করছি, তবে আমি অবাক নই। সে একজন অসাধারণ খেলোয়াড়, তার দারুণ প্রতিভা রয়েছে। যেমনটা আমি গতকালও বলেছিলাম, তার ফিনিশিং অসাধারণ। আমাদের এমন একজন খেলোয়াড় দরকার। ম্যাচের পর সাংবাদিকদের রোনাল্ড আরাউহো বলেন, মার্কাস রাশফোর্ড অসাধারণ, সে অনুশীলনেও একই কাজ করে। আমরা তাকে আমাদের সাথে পেয়ে খুবই খুশি, কারণ তার অনেক গুণ আছে এবং সে আমাদের অনেক সাহায্য করবে ভবিষ্যতে। দুটি অসাধারণ গোল করে বার্সেলোনাকে এক কঠিন জয় এনে দিয়ে মার্কাস রাশফোর্ড এ বার্সেলোনা দলে তার সার্থকতা প্রমাণ করেছেন।